আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। স্বৈরাচার শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম হয়ে যাওয়া মানুষজনকে। আলো বাতাসহীন একটি কক্ষ। আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম, যা Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা দ্বারা পরিচালিত হয়। চোদ্দ অগাস্ট দুই হাজার বাইশে নেত্র নিউজ, একটি সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল, একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে অভিযোগ করে যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করছে। সুইডেন ভিত্তিক নিউজ পোর্টাল গোপন কারাগারের সম্ভাব্য অবস্থানও প্রকাশ করেছে, যেখানে বলপূর্বক গুমের শিকার ব্যক্তিদের বাংলাদেশে রাখা হয়েছে বলে ধারণা করা হয়। নেত্র নিউজের বিশদ প্রতিবেদনটি বলপূর্বক গুমের শিকার দুই ব্যক্তি হাসিনুর রহমান এবং শেখ মোহাম্মদ সেলিম এর অন the record অ্যাকাউন্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যারা বলেছেন যে তাদের ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত কারাগারের ভিতরে রাখা হয়েছিল। কারাগারের সেলগুলির ছবিও প্রকাশিত হয়েছিল, যেগুলি সক্রিয় ডিউটি সামরিক অফিসারদের দ্বারা সরবরাহ করা হয়েছিল বলে সংবাদ সাইটটি দাবি করেছে। অভিযোগ রয়েছে যে ডিজিএফআই এর Counter Terrorism Intelligence Bureau C T I B আটক কেন্দ্রটির রক্ষণাবেক্ষণের জন্য দায়ী। এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে ত্রিশ জন বন্দী রাখার সক্ষমতা রয়েছে। এটি বাংলাদেশের ঢাকা সেনানিবাসে অবস্থিত বলে ধারণা করা হয়। আয়নাঘরে আটককৃত ব্যক্তিদের মধ্যে ছিলেন মোবাশ্বের হাসান, একজন শিক্ষাবিদ যিনি পূর্বে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, মারুফ জামান, সাবেক রাষ্ট্রদূত, অনিরুদ্ধ কুমার রায়, একজন ব্যবসায়ী। এছাড়াও গত কয়েকদিন আগে মুক্তি পেয়েছেন মীর আহমদ বিন কাশেম, একজন বাংলাদেশি ব্যারিস্টার এবং জামায়াতে ইসলামী নেতা মীর কাশেম আলীর ছেলে। এছাড়া রয়েছেন আবদুল্লাহিল আমান আজমি, সাবেক সামরিক জেনারেল এবং জামায়াতে ইসলামী নেতা গোলাম আজমের ছেলে। বাংলাদেশের মানবাধিকার সংস্থার খবর অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত মোট ছয়শো পাঁচ জন গুম হয়েছেন। এদের অনেকেই বিএনপি সমর্থক। এদের অনেককেই জঙ্গি বলে আটক করা হয়। এদের অনেকে ফিরলেও তারা প্রকাশ্যে কিছু বলেননি। তবে এদের মধ্যে দুজন তা খানিকটা প্রকাশ করেছেন। এদের মধ্যে রয়েছেন সেলিম নামে একজন, তাকে আচমকাই মাথায় টুপি পরিয়ে মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হয়।
পরে তাকে জানানো হয় তাকে রাখা হবে আয়নাঘরে। এর দায়িত্বে রয়েছে প্রতিরক্ষা দফতর ডিজিএফআই। নেত্র নিউজকে সেলিম জানিয়েছেন, সকালের খাবারে বিস্কুট দেওয়া হতো, দিনরাত একটি এক্সস্ট ফ্যান চলত শব্দ করে, মাঝে মধ্যে বিমান ওঠানামার শব্দ পেতেন তিনি। দুই হাজার নয় সাল থেকে বিনা কারণে মানুষজনকে গুম করার অভিযোগ উঠত সামরিক গোয়েন্দাদের বিরুদ্ধে। মূলত আওয়ামী লীগ বিরোধীদের তুলে এনে বিভিন্ন অভিযোগে আটকে রাখা হতো। সেলিম কোনো হাই ভ্যালু বন্দী ছিলেন না, তাই তিনি মুক্তি পান। এই আয়নাঘরে এর একজন বন্দী ছিলেন হাসিনুর রহমান। তিনি ছিলেন বাংলাদেশের সেনার লেফটেন্যান্ট কর্নেল। সেলিমের আগে ওই কক্ষে যারা বন্দী ছিলেন তারাও তার অপহরণকারীদের পরিচয় সম্পর্কে স্পষ্ট সূত্র রেখে গেছেন। অনেকেই খাবারের সাথে দেওয়া মাংসের হাড় বা কোনো শক্ত বস্তু দিয়ে ডিজিএফআইয়ের নাম কক্ষের দেয়ালে খোদাই করে লিখে গেছেন।